জলের কুমির ডাঙায় বাঘকে সঙ্গী করে বাঁচতে হয় সুন্দরবনের এলাকার মানুষকে। এবার তাজা বাঘের পায়ের ছাপকে কেন্দ্র করে আতঙ্কিত Kultali এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার নদীর চরে বাঘের পায়ের ছাপ দেখতে পান কয়েকজন মৎস্যজীবী। এরপর এলাকায় বাঘের আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর থেকে কার্যত আতঙ্কে গৃহবন্দী Kultali দেউলবাড়ি এলাকার দেবীপুর গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়ার বাসিন্দারা। বাঘের পায়ের ছাপ দেখতে পেয়ে এলাকাবাসীরা তড়িঘড়ি খবর দেয় বন দফতরে। এ বিষয়ে এক বনকর্মী তিনি বলেন, আজ আমরা খবর পেয়েছি যে এলাকায় বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছে। তারপরেই আমরা ঘটনাস্থলে ছুটে আসি। গোটা জঙ্গলটি আমরা জাল দিয়ে ঘিরে রেখেছি যাতে এলাকাবাসীদের কোনো ক্ষতি না হয়। আমরা আশা করছি আজ রাতের মধ্যেই বাঘটি পুনরায় তার নিজ বাসস্থান অর্থাৎ গভীর জঙ্গলে ফিরে যাবে।
জাল থাকলে তবে একটু ভয় কম থাকবে, জাল না থাকলে তখন ভয়টা বেশি লাগে। এই হচ্ছে কথা।
এরকম কি প্রত্যেক বছর চলে আসে এখানে?
এনি টাইম আসে, প্রত্যেক বছর। কি
বন দপ্তর কি ব্যবস্থা নিয়েছে?
বন দপ্তর নিচ্ছে, বন দপ্তর নিচ্ছে না এমন কোনো ব্যাপার নয়। তা যখন উঠছে তখন নিচ্ছে, ওপারে জালও আছে দেয়া।
তাহলে চলে আসছে কিভাবে?
কীভাবে আসছে সেটা তো বন দপ্তর জানে। এবারে হয়তো কোথাও জাল ছিঁড়ে আসতে পারে।
এখন বাঘ এসেছিলো, ওই জাল টাল ঘেরা হয়ে গেছে, সম্ভবত রাত্রে ও চলে যাবে।
চেষ্টা করছেন পার করে দেওয়ার,
চেষ্টা করছি, কিন্তু বাঘটা ছিল আজকে এখন, কিন্তু এখন আছে, কিন্তু ছোটো জায়গা তো, সাইডের পাশে জঙ্গল, ও সম্ভবত ওপারে খেয়ে যাবে।
এখন কি আছে?
Bureau report, Onkar Bangla.